Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। আজ আমি নিয়ে এসেছি সবজি দিয়ে হেলদি একটি রেসিপি, সেটা হলো ডালিয়ার খিচুড়ি। তো এই ডালিয়ার খিচুড়ির জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি ডালিয়া, এখানে আমার 100 গ্রাম ডালিয়া আছে। আর ডালিয়ার সঙ্গে নিয়েছি 100 গ্রাম মুগ ডাল, নিয়েছি 50 গ্রাম ছোলার ডাল, ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছি। নিয়েছি কয়েকটা আলু, আলুগুলো আমি দু টুকরো করে কেটে ধুয়ে জলে ভিজিয়ে নিয়েছি। নিয়েছি বাদাম, আর নিয়েছি সিম, গাজর, ফুলকপি, বাঁধাকপি, আছে কাঁচা লঙ্কা, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এই ডালিয়ার খিচুড়ির জন্য আমি একটা মশলা রেডি করব। তো যেহেতু নিরামিষ ডালিয়ার খিচুড়ি, তার জন্য আমি এখানে আদাটা একটু বেশি দেব। দেখুন, এখানে 100 গ্রাম চালের জন্য নিয়েছি আমি 1 ইঞ্চির একটু বেশি আদা, নিয়েছি একটা বড় সাইজের টমেটো, আর এখানে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব, এখানে আমি ঝালটা একটু অল্প দেব। দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। আর এই রেসিপি কিন্তু বাচ্চাদের পক্ষে খুব ভালো একটা রেসিপি। দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, দিয়ে একটা খুব সুন্দর দেখুন, এই সবজি দিয়ে ডালিয়া আর খিচুড়ি বানানোর জন্য কড়া বসিয়েছি। কড়া গরম হয়ে এসেছে, এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেল গরম হতে দেব। দেখুন, কড়াই গরম করে কড়াইতে 2 স্পুন মতো তেল দিয়ে ডালিয়াগুলো আমি 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দেখুন, বুঝবেন কি করে ভাজা হয়ে আছে। দেখুন, একটু একটু সাদা হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব।
দেখুন, ডালিয়া আমি নামিয়ে নিয়েছি। এবার একদম সীমিত পরিমাণে কড়াইতে তেল দেব। একটু তেল দিয়ে ডালটা ভাজলে ভাজাটা খুব ভালো হয়। তো দেখুন, এখানে আমি যে মুগ ডাল নিয়েছি, ডাল ভেজে নেব। তো এই ডালিয়ার খিচুড়ি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারেন। তবে এই ডালিয়ার খিচুড়ি কিন্তু খুব হেলদি একটি রেসিপি, বাচ্চাদের পক্ষে খুব ভালো কিন্তু উপকারী একটা রেসিপি। যেহেতু বাচ্চারা সবজি খেতে চায় না, তো ওদের যদি এই ডালিয়ার খিচুড়ি এই সবজি দিয়ে করে দেওয়া যায়, ওরা কিন্তু খুব ভালোভাবেই খেয়ে নেবে। দেখুন, ডালটা আমি ভেজে নেব। দেখুন, মুগের ডাল আমার ভাজা হচ্ছে। আর এখানে আমি পরিমাণ মতো জল বসিয়েছি। আর এই জলের মধ্যে দিয়ে দেব ছোলার ডাল। ছোলার ডালটা ঠিক 10 থেকে 15 মিনিট আমি একটু সিদ্ধ করে নেব। দেখুন, মুগ ডাল আমার ভাজা হয়ে গেছে। তবে আমি একটু অল্প সীমিত তেল দিয়ে ডালটা ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু শুকনো কড়াইতেও ভেজে নিতে পারেন। এবার এই ডাল আমি জল দিয়ে ভালোভাবে 1 থেকে দুবার ধুয়ে নেব। দেখুন, ডাল আমি ধুয়ে আলাদা একটা পাত্রে রেখে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব অল্প একটু রিফাইন তেল, 2 স্পুন মতো রিফাইন তেল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে দিয়ে দেব যে বাদাম আমি রেখেছি সেই বাদাম। আমি এটা বাদাম দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এখানে কড়াইশুঁটিও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে মন্দ লাগবে না। মিডিয়াম ফ্লেমে বাদামগুলো ভেজে নেব। দেখুন, বাদাম আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, বাদাম আমি তুলে নিয়ে এখানে কিছু তেল অ্যাড করেছি। এবার দিয়ে দেব আলুগুলো। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে আলুগুলো ঠিক 2 মিনিট মতো একটু ভেজে নেব। দেখুন, আলু আমি 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ফুলকপি, আর দেব সিম, আর দেব গাজর। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য সবজিও ব্যবহার করতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে এই সবজিগুলো খুব সুন্দর করে ভেজে নেব।
দেখুন, অন্যদিকে তো সবজি ভাজা হচ্ছে, আর এখানে আমি ছোলার ডাল 15 মিনিট মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নিয়েছি, কেননা ছোলার ডাল কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে। এবার দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল। দেখুন, সবজি আমার 70% মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে পাতাকপি আমি কেটে রেখেছি পাতাকপি দিয়ে আবারও লো ফ্লেম করে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। দেখুন, ডাল কিন্তু আমার 40% মতো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, পাতাকপিটাও কিন্তু আমার সবজির সঙ্গে ভাজা হয়ে গেছে। কাঁচা পাতাকপি দিলে কিন্তু খিচুড়ির মধ্যে কেমন একটা গন্ধ বেরাবে, তো এইভাবে যদি একটু ভাজা করে দেওয়া হয় তাহলে কিন্তু খিচুড়ির টেস্ট খুব সুন্দর আসবে। তো ডাল আমার 40% আমি সিদ্ধ করে নিয়েছি। এইবার যে সবজি আমি ভেজে নিয়েছি এই সবজিগুলো এই খিচুড়ির মধ্যে দিয়ে দেব। দেখুন, সবজিটা আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিছুটা তেল দিয়ে এখানে দিয়ে দেব পাঁচফোড়ন। যেহেতু নিরামিষ খিচুড়ি, একটু কিন্তু পাঁচফোড়ন বেশি ফোড়ন দিতে হবে। ফোড়নটা হতে দেব। তো এই নিরামিষ ডালিয়ার খিচুড়ি আপনারা কিন্তু যে কোনো উপোসের দিনও খেতে পারেন, বা সকালে টিফিনেও খেতে পারেন, বা রাতের ডিনারেও কিন্তু খেতে পারেন। খুব হেলদি একটা রেসিপি কিন্তু। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে, আর ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার এখানে যে আমি মিক্সিতে মশলা পেস্ট করে রেখেছি সেই মশলা দিয়ে দেব। দেখুন, মশলা দিয়েছি আর মিক্সি বাটি ধুয়ে দেখুন এখানে আমি মশলা দিয়ে দিয়েছি আর মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল দিয়েছি। এবার এখানে দেব হলুদ, দিয়ে খুব সুন্দর করে মশলা কষিয়ে নেব। দেখুন, সবজি দেওয়ার পরে আমি 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কালারের জন্য পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কেননা সবজির মধ্যে কিন্তু লবণ দিয়ে ভাজা আছে। দেখুন, মশলা আমার কষা হয়ে গেছে। তো দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে।
তো এইভাবে আলাদা মশলা কষে যদি খিচুড়ি করা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। এবার আমি এই মশলা যে অন্যদিকে ডাল আর সবজি সিদ্ধ হচ্ছে ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা, আর সঙ্গে দিয়ে দেব যে ডালিয়া আমি ভেজে রেখেছি সেই ডালিয়া। দিয়ে মিডিয়াম ফ্লেম করে রান্নাটা হতে দেব। দেখুন মশলা দিয়ে দিয়েছি, ডালও কিন্তু দেখুন মশলা দিয়েছি, ডালিয়াও কিন্তু দিয়ে দিয়েছি। আর এই ডালিয়া দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটানো দরকার হয় না, 3 থেকে 4 মিনিট ফোটানোর পরেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো এখানে আমি স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দেবো, যেহেতু নিরামিষ খিচুড়ি, একটু চিনি দিয়ে এইভাবে নেড়ে নেড়ে রান্নাটা করে নেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন ডালিয়ার খিচুড়ি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই ডালিয়ার খিচুড়ি। তো আপনারা বাড়িতে একবার না তৈরি করে খেলে বুঝতে পারবেন না যে এই সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি কত সুন্দর খেতে হয়। তো দেখুন ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব ঘি। নিরামিষ খিচুড়ি মানেই একটু তো ঘি দিতেই হবে। দেখুন এইবার দিয়ে দেব উপর থেকে যে ভাজা বাদাম আমি ভেজে রেখেছিলাম সেই বাদাম। গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো প্লিজ আপনারা একবার বাড়িতে এইভাবেই খিচুড়ি তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। দেখুন আর এই যে চালগুলো একটু সাদা সাদা দেখছেন, এগুলো কিন্তু ঠান্ডা হলে একদমই পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন চাপা দিয়ে রাখবো 10 মিনিট মতো। তো 10 মিনিট পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
দেখুন 10 মিনিট পরে আমি পরিবেশন করেছি। আর দেখতে দেখুন কত সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয় এই ডালিয়ার খিচুড়ি শীতের সবজি দিয়ে। তো আপনারা বাড়িতে একবার তৈরি করুন, খেতে অসাধারণ লাগবে। আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।